আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতন বড়ি, সজনে ডাঁটা, কাঁচকলা, গাজর সব সবজি দিয়ে শুক্তো। এই গরমে দারুণ লাগে খেতে। রান্নাটা আপনারা দেখুন আমি কি কি মশলা দিই, একদম অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হবে। তো চলুন রান্নাটা আরম্ভ করা যাক। শুক্তোর জন্য সর্ষের তেল দিয়ে বড়িটা ভেজে নেব। এইভাবে যদি শুক্তো করেন একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে হবে, আর খেতে খুব টেস্ট হয়। গরমে ভাত দিয়ে খেতে একদম শরীরটা একদম শান্তি হয়ে যায়। চলুন এবার বড়িগুলো ভেজে নিই। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওই তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। একটু নুন দিয়েছি, নুন দিয়ে বেগুনগুলো ভেজে নেব, হলুদ দেবো না। শুক্তো করার সময় বেগুনগুলো একটু আগে ভেজে রাখলে তাহলে শুক্তোতে যখন বেগুন ভাজা বেগুনটা দেবেন ঘেটে যাবে না, খেতে ভালো হবে। শুক্তোর জন্য বেগুনটাকে ভেজে নিয়েছি, এবার বেগুনটাকে তুলে নেব। লাল লাল করে বেগুনটা ভেজে নিয়েছি। এবার ওই তেলেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম উচ্ছেগুলো ভেজে নেব। পাশে বেগুন ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি, এবার উচ্ছে ভাজা। উচ্ছেটাকে ভেজে নেব, তারপরে সব সবজি একসাথেই ভাজবো। এই তিনটে জিনিস একটু আলাদা আলাদা করে ভেজে নিলে ভালো লাগে খেতে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উচ্ছেটা তুলে রাখবো। কড়াইতে আর তেল দেবো না, ওই ওই তেলেই আমি এবার একটু পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, তারপরে বাকি সবজিগুলো দিয়ে দেবো। এখানে আছে ঝিঙে আছে, পটল আছে, সজনে ডাঁটা আছে, কাঁচকলা আছে।
এবার এই সবজিগুলোকে ভালো করে ভাজতে হবে নুন আর হলুদ দিয়ে। যা গরম পড়েছে, এই গরমে এই শুক্তোই ভালো লাগে। আর ঠিক এইভাবে আপনারা করবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো খেতে লাগবে, খুব টেস্ট হয়। ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো, কিছুটা জল দেবো আর অল্প একটু দুধ দেবো। আমি এর মধ্যে গাজরও নিয়ে নিয়েছি। সব ধরনের সবজি দিয়ে আপনারা করতে পারবেন, শুধু পেঁপেটা দিইনি আজকে। এবার অল্প একটু জল দেবো আর অল্প একটু দুধ দেবো। দেখুন আমার সবজি ভাজাটা হয়ে গেছে। শুক্তোতে আমি কাঁচা লঙ্কা দিই না, কিন্তু একটা দিলাম আজকে একটু। অল্প একটু দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে জলের বদলে শুধু দুধ দিয়েও করতে পারেন। আমি দু রকমই দিই, একটু জলও দিই, একটু দুধও দিই। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আমি একটু রাঁধুনি বেটে নিচ্ছি, ঘষে নিচ্ছি। ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি উচ্ছে ভাজাটা দিয়ে দেবো, বেগুন ভাজাটা দিয়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই রাঁধুনি বেটে রেখেছি, এই যে এই রাঁধুনি বাটাটা দিয়ে দেবো।
এবার ঢাকা চাপা দিয়ে দেবো। শুক্তোটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এই শুক্তোটার মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। ঝোলের কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি বড়িগুলোও দিয়ে দেবো। সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে নেব। শুক্তো আমার রেডি, অনুষ্ঠান বাড়ির মতন পুরো শুক্তো। যেমন সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হয়। ঠিক এই পদ্ধতিতে এইভাবে একবার শুক্তো করে খাবেন। আর আমাদের কলকাতায় যা গরম পড়েছে, এখানে প্রায় দিনই শুক্তো করে খাওয়া উচিত, প্রত্যেকেরই শরীর সুস্থ থাকবে। চলুন এবার নামিয়ে নিই। আমাদের ঘরে বন্ধুরা সবাই খুব শুক্তো ভালোবাসে, ঠিক এইভাবে যদি করি। কিছুটা বাটিতে আজকে খাবো, তুলে রাখবো। শুক্তো কিন্তু রেখে খেতে পারেন, খুব ভালো লাগে। রোজ রোজ তো করার দরকার নেই, দুদিন আমরা খাবো এই শুক্তোটাই।